আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে যাব হচ্ছে আমাদের করোটা হাটে। আপনারা জানেন যে আমার খামারে তিনটা গরু আছে, এর মধ্যে হচ্ছে দুইটা বিক্রি করব এবং একটি রেখে দেওয়ার চিন্তাভাবনায় আছে। প্রিয় দর্শক, প্রায় 4 মাস পর হচ্ছে আমার গোয়াল ঘর থেকে গরু বের করলাম। এর জন্যই গরু আপনার যে পাগলামি করতেছে, গরু 2-3 জন মিলে হচ্ছে গরু ধরে রাখা যাচ্ছে না। এবং আমরা গরুকে যে ন্যাচারাল খাবার খাওয়াই, এই জন্যই গরুকে তেজি আরও আপনার হচ্ছে গরু সুটামদের হয়। প্রিয় দর্শক, আপনারা দেখেন যে আমি গরুকে কোনো কিন্তু বাড়তি কোনো খাবার খাওয়াই না এবং এখন ফিটও খাওয়াই না। আমি গরুকে খাবার মধ্যে থাকে হচ্ছে আপনার গম, ভুট্টা, খেসারি বুট এবং ডাবলি, এই কয়েকটি জিনিস দিয়ে আমি হচ্ছে গরুকে খাবার ভাঙায় নিয়ে আসি। প্রথম হচ্ছে আমার যে গরুটা ছিল সেই গরুটা অত জ্বালায় নাই, কিন্তু ওই গরুটা আপনার হচ্ছে দৌড় দিয়েছিল, কিন্তু ধরে ফেলেছিলাম, দুজন মিলে বড় দড়ি ছিল। আর আপনারা একটি জিনিস করবেন যে গরু যখন বের করবেন তখন কখনো ছোট দড়ি দিয়ে হচ্ছে গরু ঘর থেকে গরু বের করবেন না। আপনার সবসময় হচ্ছে বড় দড়ি লাগায় হচ্ছে এবং মোটা দড়ি লাগাবেন, যেন গরু যেন ছুটে না যায় এবং আপনার গরু যেন চলে না যেতে পারে। আর আপনার একটা জিনিস দেখবেন যে গরু যদি চিকন দড়ি লাগায় যদি গরু বের করেন তখন আপনার দেখবেন হাত কাটার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় দর্শক, এরপর আমরা হচ্ছে গরুকে হচ্ছে গাড়িতে তুলে নিয়ে পর আমরা এখন যাব হচ্ছে আমাদের করোটা হাটে। আর করোটা হাট আপনাদেরকে বলে দিই যে কবে আমাদের কোরবানির টাইমে কবে কোন কোন দিন হচ্ছে করোটা হাট লাগে। এটা আপনার হচ্ছে প্রতি শনিবার আর প্রতি বুধবার, এর দুই দিন হচ্ছে আমাদের করোটা হাট শুরু হয়, মানে কোরবানির টাইমে হচ্ছে আমাদের এই করোটা হাটটা হয়। প্রিয় দর্শক, এরপর আমরা দেখতেছেন যে আমাদের গাড়িতে আমাদের ছিল দুইটা গরু আর আরেকজনের ছিল হচ্ছে দুইটা গরু, মোট চারটা গরু নিয়ে আমরা হচ্ছে আমাদের করোটা বাজারে চলে গেছিলাম। এবার দেখতেছেন যে আমি দুপুরের দিকে যাই হচ্ছে গরুটা আমার গরু বেঁধে দুপুরের দিকে যাই আমি হচ্ছে কিছু ফুটেজ নেই আপনাদেরকে দেখানোর জন্য। কিসের জন্য? আমি তো গরু যখন বিক্রি করব তখন তো আমি আর ওই সময়টা পাবো না যে গরু দেখানোর। এজন্য মনে করলাম যে হচ্ছে আপনাদেরকে গরু কিছু কিছু দেখায় এবং কেমন গরু উঠে। আপনারা দেখলে বুঝতে পারতেন যে এত গরু উঠে, এখন তো দুপুরের টাইম, এর জন্য হচ্ছে গরু কম। যখন এর থেকে আপনার আমরা যখন গেছিলাম তখন বাজে হচ্ছে 1টা, আর আপনার হচ্ছে 2টার থেকে গরু উঠা শুরু করছে, একবার আপনার গোটা হাট লোড হয়ে গেছে, গরু মানে রাখার জায়গায় না, একবার ওই মাথা পর্যন্ত চলে গেছে গরু রাখতে রাখতে। আর এই হাটটা হচ্ছে আপনার শহরের পাশের হাট হওয়াতেই মানে শহরের লোকটা একটা সুবিধা পায় কি জানেন, যে তারা হচ্ছে তাদের বাসাতে গরু রাখার জায়গা নাই, যে আমরা যারা গরু লালন পালন করি আমাদের হচ্ছে আমাদের থেকে যারা গরু কিনে শহরের লোকেরা, ওরা হচ্ছে আপনার আমাদের বাসা হচ্ছে গরু কেনার পরে রেখে যায়। ওরা আগেই বলে নেয় যে ভাই আমি গরু কিনলে কিন্তু আপনাদেরকে ফেলে দেওয়া লাগবে। আমি বলি আমরা বলছি যে ভাই সমস্যা নাই, যে অতদিন গরু পালতে পারছি আর এই 7 দিন হচ্ছে গরু 5-6 দিন গরু পালতে পারবো না। এই জন্য ওরা হচ্ছে আরও সুযোগ সুবিধা এখান থেকে বেশি পায়। এর জন্য শহরের মানুষ পায় আপনার হচ্ছে এই হাট থেকে গরু কিনে। আর আপনাদের সিংড়া এবং তেবাড়িয়া ওগুলো হচ্ছে ওই হাট থেকে আপনি তো শহরের মানুষ হচ্ছে গরু কিনে আপনি ওখানে রাখতে পারবেন না এবং গরু নিয়ে আসা লাগবে। এর জন্যই আমাদের এই করোটা হাটটা আপনার জমজমাটভাবে উঠছে। আর এই হাট হচ্ছে আজকের না, এই হাট প্রায় অনেক আগের হাট। এই হাটের অনেক নাম ডাক আছে এবং মানুষ হচ্ছে এই হাটকে ভালোভাবে চিনে। এবং এই হাটে কোনো দালালি হয় না, কোনো ইয়ে হয় না, গৃহস্থ এবং আপনার ক্রেতার সাথে ডাইরেক্ট হচ্ছে আপনার যে হচ্ছে কথাবার্তা হয় এবং গরু কেনা বেচা হয়। এরপর দেখতেছেন যে আমাদের ছিল হচ্ছে দুইটা গরু আর আরেকজনের ছিল আরেকটা গরু, মোট তিনটা গরু। মানে তিনটা গরু হচ্ছে আমরা নিয়ে আসি এবং আমাদের জায়গা হচ্ছে সকালবেলা ধরে যে হচ্ছে এক জায়গায় ধরে গেছিলাম, এসে কিন্তু ওই জায়গার মধ্যে এক ব্যাপারী এসে হচ্ছে গরু বেঁধে ফেলছে। এখন তো হাটের মধ্যে কিছু বলতে পারবো না, এখন যে আগে আসবে কমিটিকে বললাম, বলতেছে যে আগে আসবে সে আগে গরু বাঁধবে। পরে প্রিয় দর্শক, পরে আমরা আপনাদেরকে একটু দেখাই হচ্ছে খাসির হাটটা দেখাই। খাসির হাট হচ্ছে এখানে এখনও খাসি আসে নাই, খাসি আসবে হচ্ছে আপনার 2টা 3টা 4টার পরে হচ্ছে খাসি আসছে এবং খাসি এসে ভরে গেছিলো, তখন ভিডিও করতে পারি নাই। প্রিয় দর্শক, এখন মূল কথা চলে আসি, আমার দুইটা গরু কত টাকা বিক্রি করলাম। আমার দুইটা গরু বিক্রি করছি 3,20,000 টাকা এবং একজনই নিচে দুইটা গরু। এ ছিল আজকে আমার ভিডিও। আমার যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।